প্রিয় চট্টগ্রাম দশ আসনের ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমদাদ হোসাইন চৌধুরী। আমার পিতা জয়নাল আবদিন চৌধুরী, আমার দাদা জনাব খুরশেদ আলম মুক্তার। তিনি ব্রিটিশ শাসন আমলে চার অঞ্চলের প্রশাসক নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে তিনি পাকিস্তান শাসন আমলে দুই দুইবারের জনগণের প্রত্যক্ষ ভোটে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন। আমি দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রাম কলেজ থেকে স্নাতক সম্পূর্ণ করি। বর্তমানে আমি ঠিকাদার পেশার সাথে জড়িত। আমি চট্টগ্রামের প্রথম শ্রেণীর সরকারি তালিকাভুক্ত ঠিকাদার হই। চট্টগ্রাম দশ আসনকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ মুক্ত করার লক্ষ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি চট্টগ্রাম দশ আসন থেকে জাতীয় পার্টির মনোনীত নাঙ্গল প্রতীকের প্রার্থী হয়েছি। চট্টগ্রাম দশ আসনকে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ মুক্ত নিরাপদ নগরী হিসাবে গড়ে তুলতে আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা সকলে দল মত নির্বিশেষে নাঙ্গল প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।